বিগত কয়েকটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সেলাইয়ের বিভিন্ন রকম ডিজাইন শেয়ার করেছি। তার জন্য দেখো কত কাপড় আমার জমে গেছে। সেলাইয়ের যে কোনো কাজ করার পরেই দেখবে কিছু না কিছু কাপড় থেকেই যায়, তো সেগুলোকে আমি রেখে দিই জমিয়ে। তো আমার তো লাগেই কিছু না কিছু তৈরি করতে, মেনলি কন্টেন্টের জন্য এগুলো আমাকে রাখতেই হয়। তাছাড়া এসব কাজ করতে আমার ভীষণই ভালো লাগে। তো যথারীতি দেখো ওই টুকরো কাপড়ের থেকে কাপড়গুলো নিয়ে নিয়ে আমি সমান করে করে এই 1 থেকে 1.5 ইঞ্চি মতন করে কেটে নিচ্ছি সমান সমান করে, ঠিক আছে। এ দেখো, আর অনেক রকম কাপড় রয়েছে, মানে কালারফুল হবে ব্যাপারটা। তো অনেকগুলো জমে গেছে, আবার এক একটা করে করব ডিজাইন, তোমাদের সাথে ওগুলো শেয়ার করব। আজকে যেটা করছি তার জন্য আমার যতটুকু কাপড় লাগান আমি নিয়ে নিলাম। তো প্রথমে একটা দেখতেই পেলে ফোম শিট, ফোম শিট আমার কাছে আছে বলে আমি নিয়ে নিলাম। তোমাদের কাছে যদি না থাকে তোমরা ওই একটা যে কোনো মোটা কাপড়ের ওপরে, মোটা বলতে পুরোনো বেডশিট থাকতে পারে বা নাইটি থাকতে পারে, ওই ধরনের কাপড় নিয়ে পুরোনো দিলেই হবে, হ্যাঁ, নিয়ে তার উপরে এইভাবে কাপড়গুলোকে তোমরা অ্যাটাচ করে নেবে। আর আমি কিন্তু সোজা করে সেলাই করছি না, মানে এটা দেখো আমি ওই ফোম শিটটাকে একটু আড়াআড়িভাবে নিয়ে কাপড়গুলোকে অ্যাটাচ করছি, দেখতেই পাচ্ছ এরকম কোনাকুনি টাইপের, তাতে করে ডিজাইনটা দেখতে বেশি ভালো লাগবে। আর কালারফুল হয়েছে না ব্যাপারটা, যে বিভিন্ন ধরনের কাপড় রয়েছে, সেলাই করার পর তো তাই হয়, নানান ধরনের কাপড় জমে যায় আর কি। আর একদম যে ছোটো ছোটো কাপড়গুলো থাকে সেগুলো দিয়েও কী করি আমি জানো তো, ওই কুশন বানিয়ে নিই। হ্যাঁ, কুশন জাস্ট ওই কাভারটা করে তার ভেতরে কুচো কুচো কাপড়গুলো ভেতরে ঢুকিয়ে দিলে কিন্তু সুন্দর একটা কুশন তৈরি হয়ে যায়। আমি আগে ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম, অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম ওটা। তো এ দেখো আমি পুরো এই যে ফোম শিটটা রয়েছে তার উপরে প্রত্যেকটা টুকরোকে এভাবে একটার পর একটা অ্যাটাচ করে যাচ্ছি। তো দেখো ঘরে পড়ে থাকা জিনিস দিয়ে একটু জাস্ট আইডিয়া, হ্যাঁ একটু আইডিয়া মাথায় এনে নিলেই বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। তো আমি প্রথমে ভেবেছিলাম যে একটা আসন মতন তৈরি করবো এটা দিয়ে, তারপরে ভাবলাম যে না, দেখতে বেশ ভালো লাগছে। এদিকে দেখো আমার এদিকে সুতো শেষ হয়ে গেছে ববিনের, তো ভরে নিলাম। হ্যাঁ, যেটা বলেছিলাম যে প্রথমে ভেবেছিলাম আসন তৈরি করব, তারপরে দেখলাম যে না, ডিজাইনটা বেশ ভালো লাগছে, আর ফট করে আমার মাথায় একটা দেখো আইডিয়া নিয়ে নিলাম, যে ভেবেছিলাম একরকম, কিন্তু ভাবলাম না অন্যরকমভাবে করবো, একটা কুশন কাভারই তৈরি করব। বেশ একটা ডিজাইনার লুকও চলে আসবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেল, মানে কাপড়টা জোড়া দিয়ে দিয়ে টুকরোগুলোকে। এবার সার্কেল শেপ মতন একটা কেটে নিতে হবে, ঠিক আছে, ডিজাইনটার জন্য। তো সার্কেল শেপটা আমি কেটে নিচ্ছি। তো এটাকে আমি কি করছি এবার দেখো, এটা হয়ে গেল একটা টুকরো। এরকম না ছোটো ছোটো টুকরো করে কেটেও আমরা বিভিন্ন রকম ওই প্যাচ ওয়ার্ক মতন করেও ডিজাইন করতে পারি। তো আমি আজকে একটাই মানে বড় করে কেটে নিলাম। এবার এই যে ইয়েলো কালারের কাপড়টা দেখছো, সেখানে দুটো কাপড় নিয়েছি, ঠিক আছে। দুটো কাপড় নিয়ে ওই সার্কেল শেপ করে নিলাম, আর নিয়ে তারপর চার পাঁচটাকে সেলাই করে নিচ্ছি। হ্যাঁ, নেওয়ার পরে মিডলের কাপড়টা আমাকে কেটে নিতে হবে। এটা দেখো মিডলের কাপড়টা একদম যতটুকু সেলাই করেছি সেলাই থেকে একটুখানি কাপড় বেশি নিয়ে তারপর চার পাঁচটা আমি কাট করে নিলাম। নেওয়ার পরে এইভাবে দেখো প্রথম একটা কাপড় ভেতর দিকে দিয়ে দিলে, মানে উল্টে দিলেই এ দেখো সেলাইটা ভেতর দিকে ঢুকে গেল। সেলাইটার বাইরের দিকে দেখা যাচ্ছে না। এইবারে এই যে যেটা করলাম সেটাকে নিচে দিয়ে ওর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপর সেলাই দেওয়ার আগে আমি কি করছি, পিন আপ করে নিলাম। হ্যাঁ, এবারে দেখো উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। কত সুন্দর একটা ডিজাইনার লুক চলে এলো দেখো তো। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আসনটা আমি আজকে করলাম না, অন্যদিন আবার করব। তো আজকে কুশন কাভারই করছি। আর এই যে ইয়েলো কাপড়টা দেখতে পাচ্ছ, এটা না আমার কাছে অনেকটাই আছে, আর নেট জাতীয় কাপড়, তো সেভাবে কোনো কাজে ইউজ করতে পারছি না। ভাবলাম যে তাতে কুশন কাভারই করে ফেলি, দেখতেও ভালো লাগবে, আরও দু একটাও করতে পারবো, তাহলে একটা সেট তৈরি হয়ে যাবে। এই দেখো পুরো সার্কেলটা আমি চাপ সেলাই দিয়ে নিলাম। ফাইনাল লুকটা দেখো এবার। এবার পেছন পার্টটা মানে ব্যাক পার্টটা একটু অন্যরকমভাবে করছি আর কি। আজকে আমি যথারীতি যেভাবে করে থাকি, একটা মানে ব্যাকের দিকে একটা পার্ট একটু বেশি নিতে হয় একটা কাপড়, আর একদিকে একটু তার থেকে একটু কম কাপড় দিয়ে অ্যাটাচ করতে হয়। তা আজকে দেখো সমান সমানই দুটো কাপড় আছে, একটাকে জাস্ট এইভাবে দিয়ে ফোল্ড করে সেলাই করতে হবে, আবার এটাকে ওপর দিয়ে দিয়ে দিলে এটা কিন্তু আরও ইজি, খুবই ইজি। এই যে দুদিক দিয়ে সেলাই করে দিলেই খুব সুন্দর একটা কিন্তু কাভার তৈরি হয়ে যায়। পরবর্তীতে তোমাদের আমি আরও ভালো করে মানে ক্লিয়ার করে ব্যাপারটা দেখাবো, তখন বুঝতে পারবে যে কুশন কাভার তৈরি করা কত ইজি আর কি। তো আজকে দেখো আমি সেই ইজি প্রসেসটাই অ্যাপ্লাই করলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এরকম দেখো জিনিস করার পরে জাস্ট একটা আইডিয়া নিয়ে করার পর যখন একটা সত্যিকারের মানে কি বলবো লুকটা এরকম আসে না, সত্যিই ভালো লাগে, মনটা এত ভালো হয়ে যায় কি বলবো। আর বিভিন্ন রকম জিনিসও তৈরি হয়ে যায়। আর এ দেখো কত সুন্দর একটা কাভার আমি তৈরি করে ফেললাম। আর সবটাই দেখো টুকরো টুকরো কাপড় যেগুলো কাজে আসে না, জাস্ট জোড়া তালি দিয়ে। এ দেখো ফাইনাল লুকটা কত ভালো লাগছে। তো আমি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে এই ধরনের কাজ শেয়ার করার জন্য, শেয়ার করা, যাতে ঘরে পড়ে থাকা কাপড়গুলো আমরা ঘর সাজানোর ক্ষেত্রে ইউজ করতে পারি বা যে কোনো কাজে ব্যবহার উপযোগী হয় আর কি। তো সেটাই চেষ্টা করি। তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ব্লগে।